জানিস কি, এখানে অনেকে চাটনি খাওয়ার জন্য আসে। আর দিবে না, আরো দিবে না। এই তো রেয়াজি মাংস,
মাংস আবার দিয়ে গেল।
এটা তোকে দিয়েছিল না?
হ্যাঁ,
এটা খাস না?
আমারটা দারুণ দিয়েছে।
না, এগুলো সবগুলো ভালো আছে, সিনার মাংস। তো কালকে আমরা ঘুরে গেছি একদম এই রোদ্রে, এই টেম্পারেচারে। এখন 39 ডিগ্রি তাপমাত্রা বাইরে, আর আমরা এসেছি বহরমপুরে। তো ভাবলাম বাবুই হোটেলে যাব। তো বাবুই হোটেলে কিন্তু খুব সুন্দর রান্না হয়। তো আগের দিন এসে ঘুরে গেছি, আর দেখেন ওই রাস্তাতেই আছি। হ্যাঁ, আর আমরা দুই বন্ধুতেই আছি আজকে। তো আজকে যদি বন্ধ থাকে তাহলে আর জীবনে এই হোটেলে আসবো না, এরকম আমরা প্ল্যান করেছি দুজনে।
আজকে বন্ধ দেখ, আমার মনে হচ্ছে আবার বন্ধ থাকবে রে।
তা আজ যদি বন্ধ থাকে তাহলে এই হোটেলে আমরা আর কোনোদিন আসবো না, আর ভিডিও যেটা হচ্ছে সেটা আপলোডও হবে না, ডিলিট করে দিব। আর যদি আপনাদের ভাগ্য ভালো হয় এই ভিডিওটা যদি দেখতে পান তাহলে জানবেন আজকে হোটেলটা খোলা ছিল। তো দেখা যাক খোলা আছে না বন্ধ আছে।
আছে, খোলা আছে,
মনে হচ্ছে খোলা আছে, খোলা আছে।
আছে আছে আছে।
তো ওই লাইটটা this, back light দিয়ে পেছন দেখে ফলো করে ঢুকিস। তো এখানে ভিড় দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন ভিড়, দেখুন কি ভিড় দেখছেন। মোটরসাইকেল দেখুন কত, মানে গাড়ি রাখার জায়গা নাই। তো আমি বাইরে বেরোই, লকটা ছুটাই আগে, আগে বাইরে যাব। এই যে সেই জায়গাটা, এটা হচ্ছে বাবু মুসলিম হোটেল। তো এই হোটেলটায় রোজ আসছি, ঘুরে যাচ্ছি, কিন্তু আজকে খোলা পাওয়া গেছে। আজকে দেখবো ভিতরে গিয়ে কি অবস্থা। তো দেখি, এই যে হোটেলের ডান দিকে মানে ওয়াশিং এর ব্যবস্থা আছে, বাথরুম সাইড, আর একদম ফ্রন্টে বাম দিকে দেখতে পাচ্ছেন তাওয়াতে যে রুটি তৈরি করছে, বিশাল বড় একটা আছে। তো কি বলে, এই দেখেন কি রুটি তৈরি হচ্ছে, এটা তন্দুরি রুটি তৈরি হচ্ছে।
তন্দুরি রুটি।
তন্দুরি রুটি কিভাবে তৈরি করে দেখেন, এই দেখেন তন্দুরি রুটি তৈরি হচ্ছে, দেখেন। ওরে বাবা কি গরম। তো এখানে সব গোল গোল করে রাখা হয়েছে। তো ফ্রন্টে এখানে তন্দুরি, আর ভিতরে যা ভিড় আপনাদেরকে দেখাই। এই বন্ধু এদিকে ওয়াশ করছে। এই হচ্ছে নর্মাল একটা, হ্যাঁ, কিন্তু প্রচন্ড ভিড় হয় এখানে। কমপ্লিট,
চ খাওয়া দাওয়া করে আসো।
পরিষ্কার করে আসি। হ্যান্ড ওয়াশ আছে এখানে,
পচা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ দেখে তো ভালো লাগছে না,
দেখতে ভালো লাগছে না বলতে গেলে এগুলো এক্সট্রা কোটো, বড় ডাম কিনে নিয়ে ভরে রাখে।
তার লেগে খারাপ না।
হ্যাঁ চল, টেবিল টেবিল ফাঁকা আছে তো?
অনলাইন নিচে মনে হচ্ছে। এর আগে তো অনলাইন নিত না, এখন অনলাইন নিচ্ছে।
অনলাইন নিচ্ছে।
ওই তো ওখানে জায়গা আছে। চ
এই টেবিলটা খেয়ে উঠেছে সবাই, সেটা পরিষ্কার করে নিতে হবে।
পরিষ্কার করো।
এরা এই এটা পরিষ্কার করবি, এই টেবিলে বসবো। এখানে কিন্তু দারুণ খাবার পাওয়া যায়, দেখবো আজকে কেমন লাগে।
কেন আগে খাইনি নাকি?
হ্যাঁ, আজ দুই রকমের মাংসই খাবো।
আগে খেয়েছি তো।
হ্যাঁ,
ঠিক কে খাবো? দু টাকা গরমে মাংস খাবো তো করে খাবো না, গরমে এক পিস মাংস খাবো।
খাবি না? তাহলে তুই ডাল দিয়ে ভাত খাবি।
ডাল ডাল দিয়ে একটা খাবো,
আয় বসি।
কিন্তু গরমে মাংস খাস না বেশি।
হ্যাঁ,
সামনে বসবো আমি।
এ খাবার কে দিবে? অটোমেটিক চলে আসবে, অটোমেটিক চলে আসবে লোক। তাহলে দিচ্ছে না, বলে দিন তাহলে। হ্যাঁ,
ভাত
মাংস কি কি হবে?
এটা চলে এসছে অটোমেটিক।
মাংস কি কি হবে? মিডিয়াম মোগল ভুড়ি পায়া
মাংস
কাবাব মানে
এমনি মাংস খাবো,
মাংস আর একটা পাওয়া যায় না, ওই যে কি এর আগে নিয়েছি একটা নিবো ওটা এমনি মাংস আর একটা কি বলেছিল নিয়েছিলাম মোটা ওই জাং দিয়ে তৈরি চাপ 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 চাপ।
যেটা নর্মাল খাই সেটা খা আগে। না মাংস কি রাত্রে ওটা
তাহলে মাংস দেন। মাংস সব রেডি চলে এসেছে।
এটা তো
এই তো রেওয়াজি মাংস, এদিকে তাকা, এদিকে ক্যামেরাটা। রেওয়াজি মাংস খেতে বেশি পছন্দ করে।
তাই তো দেখছি।
তো এটা হচ্ছে চাটনি,
এই হাড় তো রে,
এটা চাটনি। তরকারি, তরকারি কি ব্যাপার অনেকগুলো দিত যে এখন কমে দিয়েছে। শসা আছে, লেবু।
শুধু চর্বি রে। এই চর্বি ভালো না, চর্বি অর্ধেক দেখলে
শুরু করে নাকি কি দেখি মাংস কেমন লাগে। মাংস দিয়ে ফার্স্ট স্টার্ট করলাম, কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো, একদম দারুণ টেস্টি। আর এটা টানা মাংস।
ডাল দিবে না ভাই? ডাল নাই? ডাল মাংস শুধু চর্বিটা। এইদিকে ডাল দিয়ে, ডাল দিয়ে।
এই বলছি মাংস হবে না রেওয়াজের মাংস, রেওয়াজের
এদিকে ডালগুলো
না,
এদের যে খাওয়া দিই।
এটা চর্বি। বলছে যে মাংস দিতে আসছে তাকে বলতে হবে।
আরেকটা দাও।
সবজিটা মাংস ঝোল দিয়ে গেল, আবার ভাতও দিয়ে গেল। এই ঝোলটা দেখি কেমন। এই ঝোলটা আলাদা আলাদা মনে হচ্ছে কেন, টক টক। একে আলাদাভাবে করে এই ঝোলটা।
এই ঝোলটা আলাদা,
মাংস হেভি টেস্টি।
মাংস আবার দিয়ে গেল।
এটা তোকে দিয়েছিল না, তুই এটা খাস না?
হ্যাঁ, শুধু চর্বি, এটা আলগা চর্বি
আর এই যে মাংস
পরে দিয়ে গেল। আমারটা দারুণ দিয়েছে।
না, এগুলো সবগুলো ভালো আছে, সিনার মাংস।
অত সিনার মাংস খাসি না, গরমে গরম লেগে যাবে।
তোর সমস্যা কোথায়? তুই তো গাড়িতে এসির মধ্যে থাকবি। আবার শেষের দিকে আপনাকে রেওয়াজের মাংস খেতে হলে বলতে হবে এখানে আপনি রেওয়াজের মাংস খাবেন। দেখেছেন তো রেওয়াজ কেমন? এই দেখ রেওয়াজের মাংস সবগুলোই, এটাও রেওয়াজের মাংস।
আমি খেতে পারছি না, খেতে পারছি না।
ক্যামেরা কর,
হ্যাঁ,
আমি খাই। চাটনি কেমন আছে? আগের মতো?
চাটনি খুব স্বাদ, চাটনিতে ভাত খাওয়া হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুধু চাটনি বাকি।
চাটনি খাওয়া চলছে না?
এখানকার চাটনি খুব টেস্টি। জানিস কি, এখানে অনেকে চাটনি খাওয়ার জন্য আসে।
কেমন লাগলো?
হেভি টেস্ট।
খুব টেস্ট।
আর দিবে না?
হ্যাঁ,
আরো দিবে না?
ওটুকু খেয়ে রাতে হ্যালো, ক টাকা?
দুজনে খেয়েছি মাংস দিয়ে, মাত্র 270 টাকা বিল।
তারপর 3 প্লেট মাংস ছিল,
তিন প্লেট মাংস
3 প্লেট মাংস তো।
230 টাকা ঘুরে দিল, 270 টাকা নিলে এত খাওয়া দাওয়ার পর। মোহরি নিব না?
মহরি না, মহরি নে,
কি কি নিব?
মহরি
শুধু মোহরি? কাঠি নিলাম দুটো।
আমার জন্য নিয়ে নিস। হয়েছে, চলে চলে
মোহরিতে জিরাতে সব মিক্সিং করে নিয়ে নিয়েছে। ভাই বাইরে জান ভরে শান্তি করে খাওয়া দাওয়া হলো। মোহরি খাচ্ছি, তুইও খা।
দেখাই দে।
গিয়েছে মুখে। এবার বাড়ি নাকি?
অত তাড়াতাড়ি বাড়ি কেন?
তাহলে কি করবি?
আমরা যে ব্যাটারি কিনেছি সেই ব্যাটারি দেখাবে না? Inverter battery. বাড়িতে কারেন্ট থাকছে না, কারেন্ট থাকছে ভোল্ট নাই, সেই জন্য আমরা ব্যাটারি নিয়েছি। ব্যাটারি তো না, স্টেবিলাইজার নিয়েছি ভিগার্ডের।
এখানকার ফকিরকে 10 টাকা ভিক্ষে দিচ্ছি বলছে, মানে তাও মন পছন্দ হচ্ছে না।
কি ফকির তাহলে চিন্তা করে দেখি।
এবার এসির বাতাসে ঠান্ডা, যেহেতু একদম রেওয়াজি মাংস খাওয়া হয়েছে। মাংস খুব সুন্দর, খুবই সুস্বাদু, ওই জন্য আমি অত মাংস খেলাম। যেদিনই আসি সেদিনই বন্ধ থাকে,
খোলা থাকছে না,
কিন্তু আজ পেয়ে গেছি খোলা, আজ খেয়ে নিয়েছি জান ভরে এদিনে।
আচ্ছা
এবার বাড়ির পথে রওনা দিব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, সবাই যেন এখানে এসে তৃপ্তি ভরে খেতে পারে।
সবাই যেন আসতে পারে। তা ঠিক,
যেহেতু এটা খাওয়ারই ভিডিও, খাওয়ার জন্য আপলোড করা।
সত্যি তাই, দারুণ জায়গা।
হ্যাঁ,
মাংসটা কিন্তু বেস্ট ছিল।
বেস্ট ছিল।
তো চলো যাওয়া যাক।
হুম।
Tata, bye bye.